আচ্ছা বলো তো, চাঁদে যারা প্রথম গেল, প্রথম পাটা রেখেই তারা কি করেছে?
প্রথম পাউডার রাখা, তারপর দ্বিতীয় পাউডার রাখছিল।
ও হ্যাঁ, সেটা তো রাখতেই হবে, তাছাড়া তো আর দাঁড়াতে পারবে না।
জি জি।
আচ্ছা চলো এবার একটু ব্যাকরণে যাই।
না ম্যাডাম, আমি ব্যাকরণে যাইতে পারুম না। আম্মা বলছে আপনার কাছ থেকে পইরা তাড়াতাড়ি বাসায় যাইতে, ব্যাকরণে গেলে দেরি হয়ে যাইব।
আরে আমি ব্যাকরণের কথা যাওয়ার কথা বলছি না, সাবজেক্টের কথা বলছি। আচ্ছা বলো তো, কাল কত প্রকার?
কাল কাল হইল 10 প্রকার।
কাল 10 প্রকার। আচ্ছা কি কি শুনি?
বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল, ইহকাল, পরকাল, আগামীকাল, গতকাল, শীতকাল, গরমকাল।
অনেক ব্রিলিয়ান্ট। আচ্ছা বলো তো, আমি গোসল করছি, তুমি গোসল করছো, বাবা গোসল করছে, আমরা সবাই গোসল করছি, বলো তো এটা কোন কাল?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এটা হইলো গরমকাল, গরমের জ্বালায় গোসল করতেছে।
আচ্ছা চলো আমরা এবার অঙ্কে যাই।
অঙ্কে যাইবেন? যান, আপনি যান, তাহলে আমি বাসাতে ঘুরে।
আরে দাঁড়াও, এখন তোমাকে একটা প্রশ্ন করবো অঙ্ক থেকে, ঠিক আছে? আচ্ছা বলো তো, 2 আর 2 যোগ করলে কত হয়?
খুব সহজ সাহেব।
4। গুড গুড গুড, খুবই ভালো, খুবই ভালো। আচ্ছা এখন যেহেতু তুমি বলতে পেরেছো, তোমাকে আমি 4টা চকলেট দেব।
ম্যাডাম, 2 আর 2 যোগ করলে কত হয় এই প্রশ্নটা আপনি আমারে আবার জিগান।
না কেন, তুমি তো বলে ফেলেছো।
আপনি যদি এইবার আমার জিগান 2 আর 2 যোগ করলে কত হয়, আমি কম 35 হয়, তাহলে 35টা চকলেট দিবেন।
ওরে বাবা, এত চকলেট আর খাওয়া লাগবে না, এটুকুই খাও। আচ্ছা এবার তোমার একটা উপস্থিত বুদ্ধি কেমন, তুমি এরকম একটা প্রশ্ন আমি তোমাকে করি।
উপস্থিত বুদ্ধি করেন।
আচ্ছা বলো তো, কেউ একজন নদীতে ডুবে যাচ্ছে, যেতে যেতে সে বলছে help help, anybody help, please help me, এমন অবস্থায় তুমি কি করবে?
তখন আমি তার কাছে দৌড়ে যায় বলুম, হারাম জাদা ইংলিশ শিখছস, সাঁতার শিখস নাই কা, ঠিক মতো সাঁতার শিখবি।
এবার একটা ট্রান্সলেশনে যাব, মানে আমি তোমাকে বাংলাটা বলবো, তুমি এটা ইংলিশটা বলবে। হ্যাঁ, সে ডুব দিল কিন্তু উঠলো না, এটা ইংলিশটা কি হবে বলো তো?
কোথায় ডুব দিছে বলেন তো?
নদীতে
নদীর মধ্যে কি থাকে?
কি থাকে?
কুমির থাকে। জানেন না কুমিরের লম্বা একটা মুখ আছে, ওইটার মধ্যে অনেকগুলা দাঁত আছে, লম্বা একটা লেজ আছে, ওইটার মধ্যে খাসকাটা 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 খাসকাটা।
আরে থামো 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 থামো, এই কথাটা আমি কোথায় যেন শুনেছি।
কমেডি আরে
শুনেছি, কিন্তু যেন কে বলেছে? Mona Siddik Ridoy.
জি
ও, এই ওর চেহারাটা কেমন যেন তোমার তোমার মতো মনে হচ্ছে, এরকমই তো দেখা যায় না?
জি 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 জি
এজন্যই তো তুমি ওর মতো বোকা।
জি। কি?